তোমরা সবাই ইটলে কই যাবে?
ভারত।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ভিডিওতে যে ছেলেদেরকে দেখতে পাচ্ছেন এরা কিন্তু সবাই বাংলাদেশি। আর এই বাংলাদেশিরা ভারতে বাবরি মসজিদ হওয়ার কথা শুনে অনেকেই খুশি। এই বাবরি মসজিদের অংশগ্রহণ করতেই বাংলাদেশ থেকে দেখেন একদল কিশোর, তারা কিন্তু এক একজন এক একটা ইট নিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা হয়েছে।
এ তোমরা সবাই ইটলে কই যাবে?
ভারত।
ভারতে যাবে?
হ্যাঁ।
এ ভারতে ইট দিয়ে কি করবে?
নতুন বাবরি মসজিদ হচ্ছে দিয়ে যাচ্ছি।
ও, ভারতে যে নতুন বাবরি মসজিদ হইতেছে সেই বাবরি মসজিদে ইট দেওয়ার লিগে যাইতে চাও?
হ্যাঁ।
ও, তে তোমাদের বাড়ি কনে, তোমাদের দেশ কি?
বাংলাদেশ। বাংলাদেশ।
ও, তোমরা বাংলাদেশ থেকে ইট লিয়াই ভারতে নতুন বাবরি মসজিদে দিতে যাচ্ছ না?
হ্যাঁ।
তো তোমরা এই ভারতে কিভাবে যাবে? গাড়িতে যাবে না হাইটে যাবে?
হাইটে।
হাইটেই যাবে?
হ্যাঁ।
ও, হাইটে যাইতে পারবে না তোমরা?
হ্যাঁ।
তে ভারতে যে নতুন বাবরি মসজিদ হইতেছে এর জন্য কি তোমরা অনেক খুশি?
হ্যাঁ, আমরা অনেক খুশি, এই জন্য আমরা ওই সব দিতে যাচ্ছি।
যাক, তে এই শুধু ইট দিবে না টাকা পয়সা তোমরা কিছু দিবে?
আমরা টাকা দেবো কে? আমরা কাম করে দিচ্ছি, উনিরাই টাকা দেবে।
তোমরা শুধু ইটই দিবে নাকি না টাকা পয়সা দিবে?
হ্যাঁ। না।
তোমাদের কি টাকা পয়সা নাই?
না। না।
হ্যাঁ, তোমরা খালি ইট দিবে?
না। হ্যাঁ।
এই বলে টাকা কথা কও সবাই। তাহলে তোমরা এখন সবাই কি সকালে খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ।
কি খাইছো কও সবাই, কও কিরা কি দেখাইছো?
মাছ দেখাইছি আমি, বারো ভাত। আমি খাইছি শাক।
তুমি কি দেখাইছো?
শাক দিয়ে।
আর তুমি?
পরোটা খাইছি।
তুমি পরোটা খাইছো। তে তোমরা এখন সকালে খাওয়া দাওয়া করে রওনা দিছো না?
হ্যাঁ।
এখন চলে যাবে?
হ্যাঁ।
এই নতুন বাবরি মসজিদে যাই এর দিকে তোমরা আজকেই চলে আসবে না না থাকবে?
না।
তাহলে কি করবে না যা?
আরে সব কাম করা লাগবে।
ও, অনেক আবার কাম করবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা হাঁটা দাও।
প্রিয় দর্শক, তো বাংলাদেশেই তরুণদের মুখেই তাদের যে আবেগ, তাদের যে ভালোবাসা, তাদের যে কথাবার্তা শুনতে পারলেন, তারা কিন্তু বাবরি মসজিদের কথা শুনে তারা অনেক খুশি এবং আনন্দিত। তারা যে এইভাবে এক একজন এক একটা ইট নিয়ে রাস্তায় বেরিয়ে তারা যে বাবরি মসজিদের দিকে রওনা হয়েছে এবং বাবরি মসজিদের প্রতি ভালোবাসা দেখিয়েছে, তারা বলেছে আমরা বাবরি মসজিদে অংশগ্রহণ করতে চাই।